নমস্কার, দেখছেন NN বার্তা। রক্তদানের হাহাকার মেটাতে প্রতি বছরের মতো এই বছরেও সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির কল্যাণী বিশ্ববিদ্যালয় শাখার উদ্যোগে আচার্য প্রফুল্লচন্দ্র সভাকক্ষ ও বিদ্যাসাগর সভাগৃহে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় 70 জনেরও বেশি রক্তদাতা এই অনুষ্ঠানে রক্তদান করলেন। উপস্থিত হয়েছিলেন রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া দক্ষিণ রানাঘাট তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, জেলা শ্রমিক সংগঠনের সভাপতি সনত চক্রবর্তী, কল্যাণী পৌরসভার পৌরপ্রধান নীলিমেশ রায় চৌধুরী, সারা বাংলা তৃণমূল কংগ্রেস শিক্ষা বন্ধু সমিতির সভাপতি অঞ্জন দত্ত, ওয়েবকুবা সেলিম বক্স মণ্ডল, হালিশহরের শহর সভাপতি প্রবীর সরকার সহ অন্যান্যেরা। পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘটে। স্বেচ্ছায় রক্তদান শিবিরের পাশাপাশি ছিল বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবির, যেখানে প্রেসার, সুগার সবটাই বিনামূল্যে চেক আপ করা হলো। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি NN বার্তায়। আর শুনুন সমগ্র অনুষ্ঠানের উদ্যোক্তা অঞ্জন দত্ত কি জানালেন আমাদের। নমস্কার, NN বার্তায় আপনাকে স্বাগতম। আজ এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির, কি বলবেন এ বিষয়ে?
আমরা প্রতিবারের ন্যায়, আমরা বহু বছর থেকে এই রক্তদান শিবির করছি। প্রতিবারের ন্যায় আমরা আজও রক্তদান শিবির করছি। চারিদিকে যেরকম হাহাকার চলছে রক্তের জন্য, আমরা সেই জন্যই রক্তদান শিবির করছি। এবং এই রক্তদান শিবিরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের উজ্জ্বল বিশ্বাস মহাশয় মন্ত্রী এবং ওয়েবকুপার সহসভাপতি সেলিম বক্স মণ্ডল সহ আমাদের রাজ্য কমিটির বিনয় দা, সোমেন দা এবং গগনদার আসার কথা ছিল, গগনদা একটু অসুস্থ থাকার কারণে উনি আসতে পারেননি। আজকে এই ব্লাড হওয়ার পরে আমাদের এখানে জাতীয় পতাকা উত্তোলন হবে। এই পতাকা উত্তোলনের পরে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পকে উদ্বোধন করব, করে আমরা তারপর আমরা মঞ্চে গিয়ে উপস্থিত হব।
দাদা, আজকে টার্গেট কত?
আমাদের টার্গেট 80, 100 ছিল। যেহেতু বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কম, মানে পরীক্ষা হয়ে যাওয়ার পরে সমস্ত ছাত্রছাত্রীরা বাড়ি চলে যায়, যার ফলে আমাদের ছাত্রদের জন্যই আমাদের ব্লাড ডোনারটা হয়ে থাকে। ছাত্ররা কম, কিন্তু আমরা জানি না কতদূর কী হবে। 100 জন আশা করছি, 100 হবে।
কততম বর্ষ এটা?
হ্যাঁ?
কততম বর্ষ এটা?
এটা সেভেনতম।
দাদা, শেষ প্রশ্ন, এই যে হাহাকার মেটাতে রক্তদান শিবির, কিন্তু তারপরেও কিন্তু রক্তের জোচ্চুরি হয়, মানে রক্তের কারচুপি, কি বলবেন?
না, মানে রক্ত তো সবসময় রক্ত এরকম হতেই থাকবে, আর আমরাও চেষ্টা করব এই সমস্যার সমাধান করার জন্য, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করব।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম অঞ্জন দত্ত, সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির সভাপতি এবং রাজ্য কমিটির সহসভাপতি।
অসংখ্য।